জুতা দেখাবো। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন। অরিজিনাল রয়্যাল কোবরার, এগুলো প্রত্যেকটা ফ্লেক্সিবল অনেক আর ভাইরাল মোস্তানো যেভাবে ক্যাটের ভিতরে খুবই সুন্দর কালেকশন, ন্যারো শেপের ভিতরে যারা কালেকশনই হালকার ভিতরে প্রিমিয়াম, যারা হালকার ভিতরে অরিজিনাল হাসপাপিসের এখানেও খোদাই করা অথেন্টিক বক্স পাবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতা, অরিজিনাল বুল লেজেন্ডের অথেন্টিক বক্স, লাইট ওয়েট হবে, 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন। কালেকশন গুলো আমি দেখাই, এটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, এর ভিতরে ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এটা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, কমফোর্টেবল ফিল হয়। তো আপনি যদি জুতা না পরেন বুঝতে পারবেন না। অফারে পেয়ে যাবেন মেডিকেলের ডক্টর ইনসোল সহ অথেন্টিক বক্স পাবেন ডেনমার্কের ইকো ব্র্যান্ডের। একদম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসলাম ইকো পেয়ারে। আর ইকো পেয়ারে আসলে আপনারা কিন্তু পাবেন বরাবরের মতো 100% চামড়ার জুতা। জুতা শুধু জুতা নয়, এগুলা হচ্ছে সব ইম্পোর্টেড জুতা এখানে যা আছে। আর সব জুতাগুলাই কিন্তু ধামাকা অফারে পাবেন ঈদুল আজহা উপলক্ষে। এখানে স্যান্ডেলের যে কালেকশন গুলো আছে এগুলা সবই প্রিমিয়াম কোয়ালিটি। আর একটা একটা করে আমি দেখাবো, পুরো ভিডিওটা আপনাদের না টেনে দেখতে হবে। সব লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকো পেয়ার আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর কালেকশন গুলা পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। স্ক্রিনে আমাদের শপ লোকেশনটা দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এগুলো প্রত্যেকটা ফ্লেক্সিবল অনেক আর ভাইরাল মোস্তানো, যেভাবে খুশি সেভাবে মোস্তাইতে পারবেন। এই যে দেখেন কালার গুলো দেখেন, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকা। ঈদ উপলক্ষে 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর কালেকশন, অরিজিনাল বুল লেজেন্ডের অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। এখানে কমফোর্টেবল আছে প্রচুর, আর 2 in 1 দুই ব্যবহার করবেন। কালারগুলো দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে। অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকা, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন। তারপরে দেখেন এইদিকে দুই ফিতার কিছু কালেকশন আছে। এই যে দেখেন দুই ফিতার সিকে ব্র্যান্ডের কেলভিন ক্লেইনের সুন্দর কালেকশন, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট। এগুলো অফারে 1700 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন একটা ভাইরাল একটা কালেকশন দেখাবো। এই যে দেখেন একদমই নতুন প্রিমিয়াম, এটা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। ঈদুল আজহা উপলক্ষে এগুলো পেয়ে যাচ্ছেন 1700। এই যে দেখেন যেটা নেবেন অফার প্রাইসে পেয়ে যাবেন 1700। অরিজিনাল ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে আর কি কি কালেকশন পাবেন এইদিকে দেখেন, ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন, আপনার পা যদি ভিজাও থাকে তারপরেও পিছলা যাবে না। তো হালকার ভিতরে প্রিমিয়াম কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। অথেন্টিক বক্স পাবেন প্রত্যেকটা জুতায় অনলি 1800 টাকায়। এগুলো 1800 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে 1800 টাকায় আর কি কি পাচ্ছেন, সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, কমফোর্টেবল হবে প্রচুর আর একদম লাইট ওয়েট হবে, 2 in 1 দুই ব্যবহার করতে পারবেন। কালেকশনগুলো আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, 1800 টাকায় পেয়ে যাবেন। আর কি কি কালেকশন পাচ্ছেন 1800 টাকায়? 1800 টাকায় পাচ্ছেন এই যে অজগর জুতা। এই যে দেখেন অজগর জুতা, অজগরের গায়ের মতো ছুপছুপ করা আছে। তো এই যে দেখেন 2 in 1 দুই ব্যবহার করতে পারবেন। কালার ভেরিয়েন্ট গুলো দেখেন একদম লাইট ওয়েট হবে প্রত্যেকটা জুতাই।
অরিজিনাল ক্লার্কের ভিতরে, ক্লার্ক কিন্তু এখানে খোদাই করা আছে। তাছাড়া অথেন্টিক বক্সও পাবেন, অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এদিকে দেখাই দিচ্ছি, একদম ভাইরাল জুতা। এই যে দেখেন নতুনের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, অরিজিনাল ক্যাটের অথেন্টিক বক্সও পাবেন। এগুলো 2500 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন ট্রেকিং শু হিসাবে ব্যবহার করতে পারেন। সামনে সেফটি গার্ড সিস্টেম আছে। তিনটা আইটেম আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, অফারে পেয়ে যাবেন অনলি 2500 টাকায়। তারপরে 2500 টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে কেটের ভিতরে আর একটা সাতটি আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, অফারে পেয়ে যাবেন মেডিকেলের ডক্টর ইনসোল সহ অনলি 2500 টাকায়। গ্রিপ পাবেন প্রচুর। যারা বাইকার লাভার আছেন তারাও অনায়াসে 200 টাকায়, 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি কি আমি দেখাই দিচ্ছি, এইদিকে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। যারা মার্কেটিং এ জব করেন, রাফ টাফ ইউজ করার জন্য ভালো মানের জুতা খুঁজতেছেন, তারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। রাবার সোলের ভিতরে খুবই সুন্দর, আর মোচড়াইতে পারবেন যেভাবে খুশি সেভাবে। অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, সিকে ব্র্যান্ডের অথেন্টিক বক্সও পাবেন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়, অরিজিনাল ক্যাটের ভিতরে 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে এই যে দেখেন ভাইরাল মোচড়ানো জুতা দেখাবো। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, অরিজিনাল রয়্যাল কোবরার, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না চামড়ায়। দুইটা কালেকশন কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন অফারে অনলি 2400 টাকায়। আর কি কি কালেকশন পাচ্ছেন, এই যে দেখেন ক্যাটের খুবই সুন্দর একটা কালেকশন, পেনি লোফার সিস্টেম। তো সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। 2600 টাকায় পাচ্ছেন অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের ভেন্টিলেটর সিস্টেম, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তারপরে ক্লার্কের ভিতরে আনকমন একটা জুতা পাচ্ছেন, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। 2600 টাকায় আর সুন্দর ক্যাটের ভিতরে খুবই সুন্দর কালেকশন, ন্যারো শেপের ভিতরে যারা প্রিমিয়াম মানের জুতা খুঁজতেছেন তাদের জন্য এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। আর কি কি কালেকশন পাচ্ছেন অফার প্রাইসে, আজকে ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার থাকবে। এখানে দেখেন এই জুতাগুলো দেখেন আপনারা বেশ ইয়ার আগেও দেখছেন ভিডিওতে, তো এগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকায়। যারা নেবেন এগুলো স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন, গ্রিপ পাবেন প্রচুর দেখেন, তো অথেন্টিক বক্সও পাবেন, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের 2800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটা নতুন একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, ইকো ব্র্যান্ডের অথেন্টিক বক্সও পাবেন, এটাও 2800 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশন, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে ফিতা সহ, এগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকা, অথেন্টিক বক্স সহ পাবেন, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে আর কি কি কালেকশন পাচ্ছেন, এই যে ভাইরাল একটা কালেকশন, এটার ভিতরে ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এটা পাঞ্জাবির সাথে পরতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী পুনরায় রিস্টক করা হয়েছে। এগুলো অফারে পেয়ে যাচ্ছেন 2600 টাকা, অরিজিনাল রয়্যাল কোবরার। কমফোর্টেবল হবে প্রচুর। যারা কমফোর্টেবল জুতা খুঁজতেছেন তারা অনায়াসে আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে দেখেন একটা একটা করে দেখাচ্ছি। কালেকশনই হালকার ভিতরে প্রিমিয়াম, যারা হালকার ভিতরে প্রিমিয়াম কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন। অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2600 টাকা। তো আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 2600। তো যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, 2600 টাকায় পারচেস করতে পারবেন। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে তাদের জন্য বেস্ট কালেকশন হবে। 2600 টাকায় পাচ্ছেন এই যে অরিজিনাল হাঁস পাবিসের সুন্দর সুন্দর কিছু কালেকশন, অথেন্টিক বক্সও পাবেন। আমি হাতে নিয়ে কালারগুলো দেখাচ্ছি, যেটা যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। তো আরো কিছু কালেকশন আছে নতুনের ভিতরে, সুন্দর একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই যে হাঁস পাবিসের এখানে খোদাই করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। হালকার ভিতরে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়। তারপরে 2600 টাকায় আরো দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে হাঁস পাবিসের, এগুলো 2600 টাকায় পারচেস করতে পারবেন। তো তারপরে দেখেন ফিতা সহ খুবই সুন্দর একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা অরিজিনাল হাঁস পাবিসের, এখানেও খোদাই করা আছে, অথেন্টিক বক্সও পাবেন, সুইং করা আছে প্রত্যেকটা জুতা, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকায়। তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ফ্যাশনের রাজা গুজি ল্যাং আমাদের কাছে চলে আসে। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, তো স্টক সীমিত। তো এটার ভিতরে চারটা কালার, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে। দেখেন যারা স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ভালো মানের জুতা খুঁজতেছেন তারা অনায়াসে নিতে পারেন। অরিজিনাল গুজি ল্যাংয়ের অথেন্টিক বক্সও পাবেন, অফারে দিয়ে দিচ্ছি অনলি 3200 টাকায়। আর কি কি কালেকশন পাবেন, এই যে দেখেন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 3200 টাকা, অরিজিনাল গুজি ল্যাংয়ের। এগুলা এলাস্টিক সিস্টেম, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। তারপরে আরো কিছু কালেকশন আছে, এইদিকে দেখেন ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর দুইটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, র লেদারের ভিতরে 2 in 1 দুই ব্যবহার করবেন, এগুলো 1500 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন ভাইরাল মোস্টানো জুতা আমাদের কাছে চলে আসছে, এই যে ভাইরাল মোস্টানো জুতা, এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। দুইটা কালার ভেরিয়েন্ট আছে 1300 টাকায়। তারপরে ট্রেকিং শু, ট্রেকিং শুর সাথে আপনারা বিশেষভাবে পরিচিত, বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য best collection, original Chinese version আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো 1300 টাকা করে। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই অফার প্রাইসে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল পাচ্ছে 39 থেকে 44, যার যেটা পছন্দ। তো সীমিত সংখ্যক কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়। আর কি কি কালেকশন পাচ্ছেন এইদিকে দেখেন হাঁস পাবিসের বেশ কিছু ছাচ্চি আইটেম আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন এগুলো কমফোর্টেবল হবে প্রচুর, মেডিকেল ডক্টর ইনসুল দেওয়া আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন অফার প্রাইসে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন, অরিজিনাল হাঁস পাবিসের অথেন্টিক বক্স সহ পাবেন।
তারপরে এইদিকে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর 2500 টাকায় পাচ্ছেন ভাইরাল জুতা। এই যে দেখেন ভাইরাল জুতা আমি দেখাচ্ছি, এই যে দেখেন 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন। এই যে কমফোর্টেবল হবে প্রচুর, অরিজিনাল হাঁস পাবিসের খোদাই করা আছে। তো দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এগুলো 2500 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের একটা ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন এগুলাও এদিকে যে কালেকশনগুলো আছে, তো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা। এই যে দেখেন সুইট লেদারের প্রিমিয়াম কালেকশন, মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। আর সোল যেভাবে খুশি সেভাবে বাস করে রাখতে পারবেন, সুইং করা আছে। অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। যার যেটা পছন্দ 1500 টাকায় কি কি পাচ্ছেন, এই যে সুইট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ 1500 টাকা নিতে পারবেন। এইদিকে যে কালেকশনগুলো আছে, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। মানে চামড়ার ক্যাটাগরি আছে, ফিনিশ লেদার আছে, বব লেদার আছে, যার যেটা পছন্দ সেভাবেই নিতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন আছে এখানে, প্রত্যেকটা জুতা মেডিকেলের রক্ত ইনসোল দেওয়া আছে। আর এগুলার বিশেষত্ব হচ্ছে চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন, মোচড়াইতে পারবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। প্রত্যেকটা জুতাই আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে, নতুনের ভিতরে আরো দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, এগুলো অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে এইদিকে কিছু কালেকশন আছে, এগুলো 1500 টাকায় পেয়ে যাবেন। ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই। আর এগুলা পাঞ্জাবির সাথে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন। যারা বিয়ে শাদী করতেছেন তাদের জন্য হাফ শুর এই কালেকশনগুলো বেস্ট হবে। তারপরে এই যে হাফ, এখানে কিছু টাসেলের প্রিমিয়াম কালেকশন আছে, এগুলো বিয়ে শাদী করার জন্য প্লাস হচ্ছে পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট কালেকশন। এখানে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, অনেক কালেকশন। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নম্বর হচ্ছে 8386। তারপরে হাফশুর ভিতরে আরো বেশ কিছু কালেকশন আমাদের কাছে চলে আসছে। এগুলা লেদার সোলের ভিতর করা, আর সোলটা দেখেন, এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 6 মাসের সোল গ্যারান্টি সহকারে অনলি 1200 টাকায়। তো এই ছিল আমাদের কালেকশন। তো আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে আমাদের শপে চলে আসবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।